করবে, প্লেনের গতিতে যাবে আর হেলিকপ্টারের গতিতে আসবে। তবে এর মাথায় কোনো ফনা নেই, মুখে কোনো বিষ নেই ভাই। এ যদি কোনো মানুষকে কামড় দেয়, মানুষ কিন্তু এর মুখের বিষই পড়ে না। তবে যদি কারোর লেজ দিয়ে বাড়ি দেয়, ওই জায়গাটায় ঘা পাজরা সৃষ্টি হয়। তাহলে এই সাপটা বন্দি করি এবারে একটা মানুষ কামড়ানো সাপ দেখেন, যাতে কামড়ালে মানুষ মরি যায়। তাই একখানা বের করি দেখায়, উস্তাদ আপনি বাক্সর মধ্যে ঢোকেন, যাও যা ঢোক যাই ঠান্ডা হা। ইনি আবার শিক্ষিত আছে, ম্যাট্রিক পাস, ওয়ান ক্লাসে তিনবার ফেল। এর চরিত্র ভালো কিন্তু অভ্যেস ভালো না, খেলুত খারাপ, খাই দায় ভালো, ডিউটি করতে চায় না, আমার খায় আর আমার সাথে মুস্তানি করে। এবার সাপ দেখেন একটা কেউটি সাপ, কেউটি সাপ, যারা বিলি থাকে শামাক ভেঙে খায়, চাষিদেরকে দাবড়িয়ে কামড়ায়। আমি তাই একখানা ছেড়ে দিচ্ছি, দেখেন চিনতে পারেন কিনা। তবে কাকা, সাপটা ঢুকিল মাছ খাওয়ার লোভে আটলের মধ্যে। ইনি মাছের ঘেরে বাস করত, আটলের মধ্যে মাছ খাওয়ার লোভে ঢুকি গেল রাত্রির বেলা। সকালবেলায় উস্তাদ আর আটলের তে বেরোতে পারিনি। ঘের মালিক ডেলি ডেলি আটল ধরে, দুটো একটা ঢুরা সাপ পায়, বেরি পেটি মেরি ফেলে। এদিনকে যে কুকুরি ঢুরা সাপ আটলের মধ্যে রয়েছে, লোক কিন্তু জানে না। এইদিকে লক্ষ্য রাখেন, তিনটি আটল তুলি চারটি আটলের মাথায় উঁচু করিস। এই উস্তাদ যে আটলের মধ্যে রয়েছে ও লোক জানে না, আটলও উঁচু করিস। এই উস্তাদ আটলের মধ্যে তিন সাইডে গিয়ার মেরি দেশ গিয়ার। ইনি যখন গিয়ার মেরি দেশে, ঘের মালিক ভয়তে আটল ফেলি দে তিন লাফে ডাঙায়। গ্রামের লোক বলছে, কিরে মুজু ভাই? তা বলছে, আমার আটলের মধ্যে সাপ। আচ্ছা, সাপের কথা শুনলি কারোর মাথায় কি আর কাজ করে? ওই সাপ না মারা পর্যন্ত। এই দেখেন, এর মারার জন্য রেডি হয়ে গেছে। কেউ নেছে বাঁশের লাঠি, কেউ নেছে গরানের কথা, যে যেটা সামনের মাথায় পেয়ে সেরে মারবে বলি রেডি হয়ে গেছে। এইদিকে লক্ষ্য রাখেন, ঘের মালিক বলতি, সাপ তোমরা মারো, আমার কোনো দুঃখ নেই, তবে রাত্রির বেলায় ঘেরের বাসা আমি একা একা ঘুম পড়ি। একটা যদি তোমরা বেরি মেরি ফেলো আর একটা এসে যদি রাত্রি আমারে কামড় দেয়, তখন ঠেকাবে কিটা? তখন বলছে, তাও তো কথা ঠিক, তাহলে কি করা যাবে? তা বলছে, কোনো সাপুরি টেকি ধরাইতে হবে। খানপুর স্ট্যান্ডের পাশে বেদিরা ওই জায়গায় রয়েছে প্রায় 9-10 মাসের মতন। ওই বেদি পাড়ায় গিয়ে সর্দারের বলছে, সর্দার আমাদের আটলের মধ্যে সাপ, শিগগির চলো। ওই বেদিকে সর্দার কইতেছে, দেখেন ভাই, আমরা হইলে সোনার উপা খেজু বেদি, আমরা সাপ টাপ ধরি নে। সাপ ধরে ওই মহতলা স্ট্যান্ডের পাশে ওই জায়গায় এক সাপুরি আছে, নাম হইলো মুজাফফর, ওই লোকের বাড়ি চলিয়ে যান, ওই লোক সাপ ধরে। আমার বাসায় গিয়ে ভোর রাত্রি বলছে, ভাই আমার আটলের মধ্যে সাপ। তাই বলছে, আমি কি করব? তা বলছে, যেতে হবে ধরতি। আমি বললাম, চলেন যাই। গিয়ে দেখি ঘেরের ভেরিতি মেয়ে ছেলে বিটা ছেলে এক গাদা এক জায়গায়। আমি বললাম, সাপ কই? তা বলছে, ওই আটলের মধ্যে। আটল হইলো পানির ভিতরে। আমি চিন্তা করলাম, যদি আটল যদি পানিতে তুলতে যায় আমি হেঁটি, তাহলে আটলের তো একটা কামড় দিলেও দিতে পারে। বুদ্ধি করে লগি ফানা একটা বানাই আটলটা ডেঙাই নেই উস্তাদের যে উঁচু করে তুলেছি, ইনি আটলের ভিতরে গিয়ার মেরতেছে, মনে হইলো আটল ভেঙে ফেলতিস। এই দেখেন, আটলের থেকে এর মাথা চেপে ধরি আমি আটলের ফাঁস কেটে আটলের থেকে ছাড়াইছি, সাপটাকে বের করি ছাড়তে দেখেন।